থেকে আমাদের মেহমান আসলো শর্ট টাইমের জন্য Italy থেকে। দেখুন তাহলে কি করলাম আমরা। রাতে কিছুটা সময় আমরা ঘুরে দেখে আসলাম ব্রুসেল সিটি। বিরিয়ানি হবে আর কালারফুল হবে না তা কি হয়? দিয়ে দিচ্ছি আমি জর্দার কালার জাফরান, এটা মাঝখানে দিয়ে দিলাম। এখন স্টেপটাকে উঠিয়ে নেব, দিয়ে দেবো আমি এটা দমে। দিয়ে দিচ্ছি পিস্তাস লাস্ট ফিনিশিং, আর দিয়ে দিব ঢাকনা। 1.5 ঘন্টার জন্য সেটাতে দিয়ে দেব। ফিরে আসছি 1.5 ঘন্টা পর। গেল আমার চিকেন রোস্টটা। আজকের মেনু বিরিয়ানি, রোস্ট আর কাবাব। রাতে খাওয়া দাওয়া শেষে তাড়াহুড়া করেই শুয়ে পড়া হয়েছিল। তারপর সকালে উঠে নাস্তা খেয়ে তারপর তারা রওনা দিয়ে দিল আমস্টারডাম ঘুরে দেখার জন্য। আমস্টারডাম ঘুরে আস্তে আস্তে বেশ রাত হয়ে গেল। তারপর ঘরে বসে আড্ডা, ডিম দিয়ে ডিম ভাজি, খাওয়া দাওয়া চললো। আমার চ্যানেলে কয়েক রকম দেওয়া আছে, দেখে নিতে পারেন আপনারা। আরও কিছু খাবার দাবার করেছিলাম, কিন্তু ওগুলো ভিডিও করতে পারিনি, কথায় কথায় ভুলে গেছি। আমাদের আজকের মেনু পঞ্চমুখী কচু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, ডিম দিয়ে ডিম ভাজি, কলার ভর্তা, রুই মাছ ভাজি, আর সাথে ছিল আগের চিকেন।
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
Belgium এর ভিতরে এক টুকরো বাংলাদেশ।
হ্যাঁ,
Italy তে অনেক কিছু দেখলেও বাট Belgium এ এত কিছু,
এটা এটা অনেক সুন্দর। মানে আছে না, Italy তে একটা দেখি সবই একটা, আরেকটা দেখি সবই একটা, এখানে সবকিছু আছে একদম।
Thank you.
পুরো একটা খামারি বাড়ি দেখে।
হ্যাঁ, এরকম একটা।
মনে হচ্ছে পুরো বাংলাদেশ, বাংলাদেশ কোথাও কোনো গ্রামে গেছি, বাট নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আন্টি খুব গুছানো।
বাংলাদেশে আছি। হ্যাঁ, অনেক সুন্দর।
ওনার ভিডিওতে মানে যতটুকু দেখি তার থেকেও বেশি ওনার খাবার খুব মানে কি বলবো টেস্ট, আর ওনার প্রেজেন্টেশন অসম্ভব সুন্দর।
ওয়াও, খাবার টেস্ট, ওনার প্রেজেন্টেশন অনেক সুন্দর।
আসলে সবাই পাই না, তাই বলা শুধু তোমরা। Thank you, thank you.
না, অনেক কিছু করছেন, কি বলেন, অনেক কিছু করছেন।
আর ওই যে
আর এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে।
আন্টি যে হাড়ি টাইপের এরকম।
এটাই, এগুলো অনেক বড় হয়, 20 কেজি 25 কেজি পর্যন্ত হয় এটা।
আচ্ছা আন্টি, ওই যে স্কোয়াশ,
ওয়াও,
এই সবজিটা কখনো খাওয়া হয়নি, আন্টির এখানে খেলাম, অনেক ভালো টেস্ট, কিছুটা পেঁপে, আমাদের দেশি লাউ এই টাইপের।
এখানে এসে প্রথম খেয়েছি, অনেক ভালো। হ্যাঁ
এটার নিজস্ব কোনো টেস্ট নাই, এটা যেটার সাথে রান্না হয় সেটা মানে সেটাই টেস্ট বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক কথা।
খুব ভালো লাগছে, আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম এখানে, এর আগে দেখছি কিন্তু খাওয়া হয়নি, সাথে নিয়ে যাবো।
হ্যাঁ, অনেক ভালো লাগছে। আমরা নিয়েও যাচ্ছি, সাথে নিয়ে যাচ্ছি, ইতালিতে নিয়ে যাচ্ছি। অনেক সুন্দর,
আসছো, ভালো লাগছে। নেক্সট টাইম আবার।
আমাদের বেশি ভালো লাগছে, আসতে তো আপনাদের কষ্ট দিয়ে গেছে, বাট আমাদের অনেক ভালো লাগছে আন্টি, অনেক ভালো লাগছে।
অনেক করছেন আমাদের জন্য, thank you. অনেক ভালো লাগছে।
বিশেষ করে আমাদের, আমি বাংলাদেশ ঢাকায় থাকি, আমি গ্রামে অতটা যাওয়া হয় না, আমার বোঝা মানে এ পর্যন্ত 3-4 বার গেছি, আমি অনেক কিছু দেখি নাই।
যদি সময় থাকতো আমরা আরো দুদিন থাকি যেতাম। আপু অনেক গ্রাম পছন্দ করে।
হ্যাঁ, আমার খুব পছন্দ, যদিও ও গ্রামে থাকে অনেক কিছু দেখছি, কিন্তু আমার এত কিছু দেখা হয়নি। আমি ছোট থেকে একদম বড় ঢাকায়, তো ওই হিসাবে আমি আমার কাছে খুব ভালো লাগছে।
ও বলে তুমি তোমাদের নোয়াখালীতে যাবো, আমি পুকুর দেখতে চাই, আমি গ্রাম দেখতে চাই।
ওটা আমি এইভাবে বলি যে তোমার কাছে কাঁচামরিচ ঘাস কিছু না, কিন্তু আমার কাছে এটা অনেক কিছু, কারণ আমি দেখি নাই।
আচ্ছা, ওখানে আরো কিছু টুকটাক জিনিস আছে, কাঁচামরিচ এটা সেটা, এগুলো উঠিয়ে নিতে পারবা। পার্নার হলো কলমি শাক, এবারে তেমন হয়নি না, এগুলো রেডিমেড কিনে এনেছি। তারপরে ফারানা আর হ্যাঁ,
নিজে ডেকোরেশন
না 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 না, এই যে রান্না বাস বাস, আমার দেখতে ভালো লাগতেছে দেখে ছেড়ে।
হ্যাঁ, ওই ও ওইটা করতেছে, আমি কোনো কাঁচামরিচ আনি নাই, কি খাবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমাদের এখানে হচ্ছে এইটা দাম আছে, কিন্তু এটা একটু বেশ এক্সপেন্সিভ হয়।
250 গ্রাম 3.5-4 আন্টি, ওইটা 250 গ্রাম। এটা প্যারা গাছ,
না এটা পেয়ের, হ্যাঁ পেয়ের যেটা আর কি বলে নাশপাতি।
আমরা ইতালিতে বলে প্যারা, প্যারা।
আচ্ছা,
নাশপাতিও নয়, এটা নাকপত্র বাংলাদেশে।
এটার আমার বানাইছি যে, সেটার অনেকেই আছে, দেখতে পারো।
আন্টি এটা কি আপনার করি না, একটা দুইটা পট করে করে ফেলি, বাট আপনি এই সময় এত এনার্জি ফুল, ঘরে বাহিরে রান্নার যে প্রেজেন্টেশন, আমরা করি কি
হ্যাঁ মাশাআল্লাহ,
পারি না আগে,
রান্না করছি কতক্ষণে দিয়ে দিব শেষ, একটা রান্নার প্রেজেন্টেশন অনেক কিছু, অনেক কিছু,
খেয়ে ফেলেছি।
না আগের মতো আসলে পারি না, আর চেষ্টা করি কিন্তু পারি না।
আত্মতৃপ্তি।
না, এখন এখন অসুস্থ হয়ে গেছেন আপনি।
প্রেজেন্টেশনটা হচ্ছে গিয়ে আত্মতৃপ্তি, দেখেই শান্তি, চোখের দেখা হোক সেটা খাওয়া হোক, খুবই ভালো লাগছে। প্রতিটা রান্নার ভিতরে একটা আর্ট।
Thank you.
হয়তো আর অনেক কিছু খাওয়া হয়নি, কিন্তু বোঝা গেছে, যার কিছু দেখলেও বোঝা যায়।
ইনশাল্লাহ নেক্সট টাইম আসলে আগে থেকে বলবা,
এই দুই দিনে তো অনেক কিছু খাওয়াইছে, আর কি বাকি রাখছে?
মানে আমি সেটা বলতেছি না, মানে এই অল্প কিছুতে এত কিছু, মানে আন্টি অনেক কিছুই পারে, অনেক কিছু পারে।
হ্যাঁ।
চেষ্টা করি রে বাবা।
জানি না আপনার সময় এত ধৈর্য থাকবো কিনা ওই সময়টা, বাট এখনো কত এনার্জেটিক ফুল যে কাজ করেন, মাশাল্লাহ।
না পারি না, চেষ্টা করি আর কি। ভালো থেকো তোমরা, আসছো ভালো লাগছে, ইনশাল্লাহ আবার আসবা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নেক্সট আবার দেখা হবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই দুটো দিন আমাদের ভালোই কাটলো ওদেরকে নিয়ে। ওরা অনেক আন্তরিক ছিল, ভালো লেগেছে। চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।